সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি মোটা তাজা করানো উপযোগী বেশ কিছু গাভী গরু, আর শরীরে কিন্তু মোটামুটি যথেষ্ট গোস্ত আছে। 18 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার আজ, এবং এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন। আমরা সামনে আতাউর ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছি, হ্যাঁ আছি মোটামুটি ইনশাল্লাহ।
কি খবর সবর বলেন? কয়টা কালেকশন?
আজকে 8টা কালেকশন।
8 পিস দেখাবেন।
হ্যাঁ 8 পিস, সব ঠিকঠাক, দাঁত টাত সব কিছু দেখে নি, প্রতিটা গরুর দাঁত দেখে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
সব ঠিকঠাক আছে? সব কিছু প্রত্যেকটা গরু দাঁত দেখে নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা দেখান একটা করে। প্রথম নাম্বার বলেন।
এই 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
এই দেখেন গরু দেখেন, ফিটেস দেখেন, ডবল বডি গরু, গরু মাংস লাগাই আছে।
হ্যাঁ, ডাবল বডির, মাংস মোটামুটি লাগানো আছে।
হ্যাঁ এই দেখেন চাম চোচা সব কিছু দেখবে, মাংস পাতাটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ কনসেপ্ট করাতে গেলে কনসেপ্ট করাইতে পারবে, ফ্যাটানিং করলে ফ্যাটানিং করাইতে পারবে, দুটো কনসেপ্ট ফ্যাটানিং করাই আছে।
হ্যাঁ, ফ্যাটেনিংও করতে পারবে, আবার মোটা তাজাও করাতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, যার যেটা পছন্দ সেটাই করতে পারবে। সিরিয়ালে প্রথম নাম্বার, দেশি জাতের, দেশি জাতের, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
প্রথম নম্বর দেশি, সব ঠিক আছে,
এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, সব সুস্থ সবল, সুস্থ অবশ্যই 1।
সুস্থ তো।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। 2 এটা,
এই দেখেন গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, তো ওলান দেখেন, গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন।
হ্যাঁ লম্বা আছে ভালো, হ্যাঁ হ্যাঁ, দেশি জাতের, 6 দাঁত বয়স।
হ্যাঁ 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স গরু দেখেন, আবার দেখেন সব কিছু দেখেন।
হ্যাঁ, সব কিছুই হেঁটে আসে।
এটা গরু আর হিটে আসছে। হুম
সিরিয়ালের 2 নাম্বার, এটা একটা দেশাল। মোটামুটি গোস্ত কেমন হবে ভাই এগুলো শরীরে?
এগুলো 75 হইতে 80 ভাই, 80 মাংস লাগাই আছে তো, এই 75 থেকে 80 ভাই।
75 থেকে 80 কেজির মতো হতে পারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2 এটা দেশাল।
2 দেশাল।
3 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই 3 নম্বরটা 6 দাঁত বয়স। আজকে গরুগুলো বয়স কাঁচা খুব, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স কাঁচা গরু।
6 দাঁত বয়স। আজকের গরু বয়স কাঁচা, রানিং 6 দাঁত।
6 দাঁত আসে, প্রতিটা দাঁত দেখতে পাবে,
হ্যাঁ, আসে প্রত্যেকটা দাঁত চেক করে নিয়ে যাবে।
চেক করে নিবে।
সিরিয়ালের 3 মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
3 দেখেন নিখুঁত মানে।
আচ্ছা, 3 নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের, সব সুস্থ সবল আছে, সব নিখুঁত মানের আছে। এটা একটা দেশি জাতের, দেশি জাতের 3 এটা। 4 নাম্বারটা ভাই, হ্যাঁ হ্যাঁ
এই 4 নম্বর, এই দেখেন, এই দেখেন না মাংস দেখেন, এটা আপনি আইডিয়া করেন কতগুলো হবে, 90 তো মাইন নেই, 80-85 কেজি হবে এটা।
হ্যাঁ, 85 কেজি হবে।
হ্যাঁ
সিরিয়ালের 4, এটা একটা দেশাল, ঠিকঠাক আছে, বয়স 6 দাঁত।
দেশাল। হ্যাঁ বয়স 6 দাঁত, 6 দাঁত
4 নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত
আচ্ছা, সিরিয়ালের 4 হচ্ছে এটা। আর এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না।
সিরিয়ালের 4।
পাঁচ।
এটা 5।
দেখেন গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, ডবল বডি।
হ্যাঁ,
গরু বয়স 6 দাঁত, 6 দাঁত।
বয়স 6 দাঁত, সিরিয়ালে 5।
হ্যাঁ, দেশি
দেশি, দেশি, দেশি জাতের 6 দাঁত বয়স, সিরিয়ালে 5 নাম্বার। রানিং 6টা দাঁত পাবে, রানিং 6টা দাঁত।
রানিং 6টা দাঁত পাবে, আসে প্রতিটা 6টা দাঁত পাবে।
হ্যাঁ, শিং মাথা সব কিছুই ওকে আছে না?
শিং মাথা সব কিছু দেখেন।
সিরিয়ালের 5 নাম্বার এটা। এটা 6 নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে ভাই।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, মাটিয়া শাওলা।
দেশাল, এটা মাটিয়া শ্যাওলা বলে, মাটিয়া শ্যাওলা।
মোটামুটি ঠিকঠাক আছে,
ঠিকঠাক আছে, সব কিছু মাংস সব দেখে নিয়ে যাবে,
সব কিছুই ওকে আছে, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
সিরিয়ালের 6 নাম্বার। 7 নাম্বার সম্বন্ধে বলেন।
এই দেখেন, এটা 4 দাঁত থেকে এটাও 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে এটা 6 দাঁত হচ্ছে, লম্বা আছে ভালো না?
সব গরু লম্বা কি দাঁড়িয়ে দেখেন, লম্বা কি দাঁড়িয়ে দেখেন। হ্যাঁ, এই যে চামচা দেখেন, পাতলা সব কিছু দেখেন, গরু লম্বা কি দাঁড়িয়ে।
হ্যাঁ, চামচোচা পাতলা আছে, ঢেলা ঢালা আছে। আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালে কয় নাম্বার?
7 নম্বর
7 নাম্বার। আর এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের 7, সব কিছুই ওকে আছে।
দেখেন, দেখুন না, সব কিছু আছে।
আর এটা সর্বশেষ 8, এটা 8। এটা বয়স ভাই?
এটাও 6 দাঁত, এটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত, সিরিয়ালের 8 নাম্বার, রানিং 6 দাঁত বয়স, দেশাল, দেশাল, রানিং 6 দাঁত বয়স, মোটামুটি সব কিছু ওকে আছে না?
দাঁত ফাত থেকে সব কিছু 6 দাঁত পাবে। 8 নম্বর 6 দাঁত দেশাল ওকে আছে, সব কিছু দেখে নিয়ে যাবে।
সর্বশেষ তাহলে এটা হচ্ছে 8 নাম্বার, 6 দাঁত বয়সের।
8 নম্বর।
এটা দেখলাম 7 নাম্বার, এটা 6 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, আর এটা প্রথম নাম্বার। দিয়ে টোটাল গরু হচ্ছে 8 পিস।
8টা
8 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
ঠিক আছে
আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলো অ্যাভারেজে কেমন কি গোস্ত আছে?
ভাই, 75 হইতে 80, এর বেশি বলবো না, কমও হবে না।
হ্যাঁ,
গরুগুলো মাংস দেয় এভারেজে যদি জব করা যায় আচ্ছা হতে পারে
75 থেকে 80 কেজির মতো হতে পারে। আচ্ছা, আর এই গরুগুলো কতদিন সময় লাগবে?
70 হইতে 75 দিন, কিন্তু আমার যে মিক্সারটা আছে ওটা খাওয়ালে আপনার 60 দিনে তৈরি হবে, সে 60 দিনে তৈরি হবে।
হ্যাঁ, মোটামুটি মিক্সচার খাওয়াইলে 60 দিনে তৈরি হবে। তো ওই মিক্সচারের ফর্মুলা সব আপনি বলে দেবেন।
আমি দেবো
আচ্ছা, 60 দিনে কতটুকু গোস্ত ধরবে
120, 120 আসবে সর্বনিম্ন, 110 হয়তো 15,
সর্বনিম্ন? আমরা যদি 110 করেই ধরি, কত টাকা বিক্রি করা যাবে তখন?
65 হতে 70, আরও বেশি চর্চা যেন খাওয়াবে যেন ইয়ে করবে তারও বেশি হবে।
65 হতে 70 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আর এখনকার রেট কত?
এখন রেট খুব সীমিত বাজে, সীমিত দেবো 39,200, 200, 200।
39,200, 39,200 টাকা।
হ্যাঁ,
তাহলে রেট বললেন
আজকে ভাই লটারি দেবো, লটারি কার ভাগ্যে যাবে জানি না, খুব চিপ রেটে পাইছি, চিপ রেটে দেবো আজকে, চিপ রেট, এখানে কোনো দরদাম চলবে না, চিপ রেট 200।
আজকে লটারি। হ্যাঁ, খুবই চিপ রেটে 39,200 লটারির প্যাকেজ আজকে।
হ্যাঁ, লটারির প্যাকেজ আজকে, আজকে লটারি দেবো, লটারি 39,200, 39,200, 39,200, 39,200, 39,200, 39,200, 39,200, 200 Per piece.
দেন একটা থাপ্পড় দেন। 1, হ্যাঁ, 2, 3, 4, 5, 6, 7 8, 39,200 টাকা পার পিস। দেন যোগাযোগ নাম্বার দেন।
0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আল্লাহ হাফিজ। দর্শক আমরা সামনে দেখছি কয়েকটি গাভী বাছুর, আর এগুলো কিন্তু প্যাকেজের গরু ছিল, বিক্রি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই গরুগুলো লোড হয়ে যাবে। আর এগুলো সবগুলো ছিল আতর ভাইয়ের। আতর ভাই, কয়টা ছিল?
হ্যাঁ ছিল তো 60টা, কিন্তু ওনারা ষাঁড় 3টা নিছে।
তিনটা ষাঁড় আর তিনটা গাভী বাছুর, মানে গায়ে বাছুর দিয়ে ধরলে ছয়টা, আর ওখানে তিনটা নয়টা।
হ্যাঁ হ্যাঁ, 3টা গায়ে হচ্ছে 6টা 9টা।
এ বাবাজি কিনেছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। যশোর থেকে।
যশোর থেকে। আচ্ছা, কেমন মানে যেগুলো কিনেছেন কেমন মনে হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে। সারগুলা কোথায় কেনা হয়েছে?
না, এই যে গাই বাছুরের সঙ্গে
গাই বাছুরের সাথে
ষাঁড় 3টা নিচে, ওইগুলো বকনাগুলো নেই।
তিনটা সার নিচে।
হ্যাঁ 6টা।
ও টোটাল ছয়টা, তিনটা গাভী তিনটা বাছুর, ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, এই ষাঁড় বাচ্চাগুলো বাচ্চা নিচ্ছে আর কি।
আচ্ছা, এই যে তিনটা গাভী তিনটা বাছুর নিয়ে যে ভাড়া টাড়া দিয়ে পোষাবে চাচা?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
আল্লাহর মতে পোষাবে। কেমন মানে যেটা টার্গেট করে আসছিলেন কেনা গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, সেই টার্গেটে কিনছি।
কেনা গেছে না? আচ্ছা আতার ভাই, কত ছিল এই প্যাকেজের রেট?
হ্যাঁ, ওটা প্যাকেজের রেটে ছিল তো অনেক দিন আগে, তো ওইটা তো জানা এনা কাটে নিল এসে।
হ্যাঁ, মানে দাম দর করে কিনছে।
হ্যাঁ, দাম দর করে কিনছে।
কত করে পার পিস পড়েছে?
এগুলো 68,000 করে পড়ছে।
68,000 করে পার পিস।
হ্যাঁ, পার পিস।
এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা প্রথম।
এটা ষাঁড় বাচ্চা, একলা নেপালি গির।
গাভী তো কয় দাঁত?
কত? হ্যাঁ, গাভী 6 দাঁতের উপর খিল পড়তেছে আর কি, জোয়ান হচ্ছে।
জোয়ান। আর দুই নাম্বার এটা,
এটা এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড়।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, গাভীটা ওই 6 দাঁতের উপর এ হচ্ছে আর কি।
গাভীটা কয় দাঁত? জোয়ান, জোয়ান, জোয়ান। আর এটা এটা
এটাও ষাঁড় বাচ্চা,
ওই একই।
ষাঁড় বাচ্চা, গাভীটা জোয়ান।
একই বয়স জোয়ান। বাচ্চাগুলো খুব ভালো।
তাহলে কত? 68,000 টাকা করে পার পড়ছে, 68,000 টাকা করে পড়ছে রেট।
হ্যাঁ, পার পিস 68,000 টাকা।
আচ্ছা, এখন এই ধরনের গাভী বাছুর থাকে?
হ্যাঁ, আমার কাছে এখনো 4টে আছে, কিন্তু এগুলো বকনা, কিন্তু ষাঁড় বাচ্চা দেখবো দিতে পারবো।
যে কেউ যদি চায় দিতে পারবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ।
01716635424।
আর গাড়ি ভাড়াটা কত হয়েছে?
10,000 যাবে যশোরে।
10,000, যশোর। ঠিক আছে, ধন্যবাদ চাচা,
জি।
ধন্যবাদ।
শুভকামনা রইল।